আজকের ভিডিওতে কিছু সেগুন কাঠের আপনার ডাইনিং টেবিল এবং সোফা দেখাবো, যেগুলো একেবারেই সেগুন কাঠের এবং অরিজিনাল সেগুন। আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে আসতে পারবেন। বলে রাখি, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টক লটের ইউজ প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন কম দামে, হ্যাঁ, তারা কিন্তু চলে আসতে পারবেন। এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এই পুরো মার্কেটটা ইউজ প্রোডাক্টের মার্কেট এবং এখানে সেগুনের জিনিসপত্র বিক্রি করা হয়। তো আজকে আমরা রয়েছি মায়ের মমতা ফার্নিচারে, যেখান থেকে আপনারা পুরোপুরি সেগুন কাঠের একেবারে এই পুরাতন ফার্নিচারগুলো একদম অর্ধেক প্রাইসে কিনতে পারবেন। মানে এগুলো বানাইতে গেলে আপনাদের সত্তর আশি হাজার টাকা খরচ পড়ে যাবে, এগুলো কিন্তু আপনারা তার অর্ধেক দামে পেয়ে যাবেন। আমরা রয়েছি মায়ের মমতা ফার্নিচারের শাহ আলম ভাই। আচ্ছা শাহ আলম ভাই, এই ভিডিওটা আমরা করছি শুধু সেগুন কাঠ নিয়ে।
জি ভাই,
আজকে আমাদেরকে সেগুন কাঠ আপনি একটু চিনিয়ে দিবেন, হ্যাঁ, যাতে আমাদের দর্শক, যেসব দর্শকরা চিনে না, বুঝে না, তারা যদি বুঝতে পারে আসতে পারে।
জি জি জি।
বলেন।
ধরেন এই সোফাটা আমরা তিন ইঞ্চি বাড়াম, তিন ইঞ্চি বাই এক ইঞ্চি, এই গাড়িগুলো আড়াই ইঞ্চি।
আচ্ছা, ওকে, আড়াই ইঞ্চি।
অনেক সোফা দেড় ইঞ্চি গাড়ি থাকে, এটা আমাদের আড়াই ইঞ্চি।
আচ্ছা, হুম,
আর এই পায়াগুলো আমাদের আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি না?
এই যে দেখেন, এই যে কাঠ, কাঠের যে ফাইবারগুলো ফুল বাইসা রয়েছে, হ্যাঁ অরিজিনাল রাঙামাটির সেগুন এটাই হয়।
জি, এগুলাই সেগুন কাঠের মূল হচ্ছে গিয়ে। আচ্ছা, রাঙামাটি সেগুন, এগুলো কি বলা হয়?
হুম, হ্যাঁ এটাই বলে। এই যে হাতলগুলো, হাতল কত, এগুলো মাল কোনো মালে কোনো স্পট নাই, উনি সরাসরি দেখে নিতে পারবো, সমস্যা নেই।
আর এই যে নকশা করা, এগুলো কি ভাই? জি,
এই যে সাইডও ফাইবার মালের ফুল ফাইবার।
আচ্ছা, এই যে এই যে নকশা করা, এগুলো কি হাতে নকশা করা ভাইয়া?
হ্যাঁ এটা হাতে নকশা করা, রাইট, হাতে নকশা করা, মেশিনের নকশা শোভা না এটা।
হাতে নকশা করা। আচ্ছা, এগুলো বিভিন্ন শোরুমে দীর্ঘদিন থাকার পরে, হ্যাঁ, এগুলো কিন্তু শুকাইছে ভালো কইরা, একদম শুকনা মাল।
হুম, শুকনা মাল, শুকনা মাল। আর এটা গাড়ির হাইটটা অনেক, সোফার হাইট থাকে অনেক।
হ্যাঁ, দেখুন গাড়ির হাইটটাও অনেক।
এটা কিন্তু একটা যে আপনি মোগল সোফা ইউজ করলেন, মানে বসলে পুরো বাদশাহের মতো দেখা যাবে যে রাজা বাদশাহ বসে রয়েছে।
হ্যাঁ, জি জি, আচ্ছা, এইটা যেহেতু পুরাতন একটা হচ্ছে কি ফার্নিচারের মার্কেট, এখানে কম দামে পাবেন। আচ্ছা ভাই, এইটা হচ্ছে টু টু ওয়ান।
জি হ্যাঁ, two two one three two one price একই।
আচ্ছা, two two one, three two one, এটা হচ্ছে থ্রি টু ওয়ান। এর পাশে একটা টু টু আছে, ওটা দেখাবো।
হ্যাঁ, আর টু টু ওয়ান ওইটা।
এটার সাথে কি কি থাকবে আর?
হুম, এটা উনি ছোটো টেবিল পাবে দুইটা, বড় টেবিল পাবে একটা।
আচ্ছা, ছোট টেবিল পাবে দুইটা আর বড় টেবিল একটা, ওইটা হচ্ছে গিয়ে কফি টেবিল নাকি টি টেবিল পাবে।
হ্যাঁ, সাইড টেবিল। জি না, ওটা টি টেবিল। হ্যাঁ, আর দুটো সাইড টেবিল পাইব।
আচ্ছা, এই তাহলে এইটার এই পুরো সেটটার প্রাইস কত?
বা এটা সেটটার প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু আমরা পঁয়ত্রিশ টাকা দশ হাজার ডিসকাউন্ট দিয়ে, রস ডিসকাউন্ট দশ হাজার, মিনিমাম সত্তর।
দশ হাজার ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, আর এটা বানাইতে গেলে ভাই কেমন খরচ হয়?
আমরা এখন অর্ধেক দামে মাল বেচতেছি।
মিনিমাম সত্তর, অর্ধেক দামে মাল বেচতেছে, মানে সত্তর।
আমরা এখন তো বর্ষাকাল এলাকা কমে দিতেছি, শীতকাল আসলে মাল পঞ্চাশ হাজার টাকা আসবে,
জি, আর বৃষ্টি বৃষ্টি হয় দেখতে পাচ্ছেন, ওনারা সবসময় ঢেকে ঢুকে রাখে এগুলো। আচ্ছা, এগুলো নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
আচ্ছা, এইটা হচ্ছে টু টু ওয়ান, এইটারও একটু নকশা দেখিয়ে দিই।
আর এটা হলো টু টু ওয়ান। জি
এগুলো পায়ের নকশা দেখতে পাচ্ছেন।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন,
আমার প্রত্যেকটা সোফার বাড় আমি তিন ইঞ্চি বাড়াম।
হুম, তিন ইঞ্চি বাটাম।
হ্যাঁ, তিন ইঞ্চি প্রত্যেকটা সোফারই, কারণ লোকাল কোনো মাল বিক্রি করি না, কারণ একটা মানুষ প্রবাসের তেনে বাইরেতে আসবে কষ্ট করে ভালো একটা জিনিসের জন্য।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার। জি, আচ্ছা, হুম,
আমি যদি ভালো একটা জিনিস দিতে পারি, উনি আরেকদিন আমার কাছে আসবে।
আরেকদিন আসবে। ওকে, তাহলে এইটার প্রাইসটা কত ভাইয়া?
হুম, পঁয়ত্রিশ, two two one three two one, দাম একই পঁয়ত্রিশ।
আচ্ছা, তাহলে সেগুন কাঠের এই যে সোফাগুলো নিতে চান, থ্রি টু ওয়ান নেন আর টু টু ওয়ান নেন, পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে।
হুম হুম, জি জি।
হ্যাঁ, তারপরে ভাই একটু ডাইনিং টেবিল দেখাই আপনাদের, ডাইনিং টেবিলগুলো একটু দেখান তো।
ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলগুলো মোটামুটি সেম সেম প্রাইস আমরা দিয়ে থাকি।
এই যেমন এই একটা ডাইনিং টেবিল আছে,
সিম্পলগুলো চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে।
হুম, এই এই এইটা যেমন এইটা আছে, এটা তো হাইলি ফাইবার করা, Update model.
হ্যাঁ, এটা আপডেট মডেল। হ্যাঁ, এটার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত? পঁচিশ হাজার।
পঁচিশ, হ্যাঁ, ছয় চেয়ার।
এটা হচ্ছে ছয় চেয়ার আছে, পঁচিশ হাজার টাকা পাবেন।
এটা টেবিলের সাথে চেয়ারের অ্যাডজাস্ট ডিজাইনটা।
জি, অ্যাডজাস্ট ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট ডিজাইন করা। আমরা একটু ডিজাইনগুলো এই যে দেখেন, পায়াগুলো দেখেন, চার চেয়ার।
পায়াগুলো চার চেয়ার। জি, পঁচিশ।
আচ্ছা, এটা পঁচিশ হাজার।
সবাই কম দামে সোফা বেচে ভাই, মানে সবাই কম দামে চায়, তো কম দামে এই একটা সোফা আছে সতেরো হাজার টাকা, টু টু ওয়ান, সতেরো হাজার টাকা।
এই যে আরেকটা সোফা আছে, যে কম দামে সোফা আছে না ভাই? জি, মাত্র সতেরো হাজার।
এটা কাঠের sofa।
আচ্ছা, two two one only for সতেরো হাজার।
হ্যাঁ, উনি সেন্টার টেবিল পাবে একটা বড়, আর এই টু ওয়ানটা যদি নেয় বারো হাজার টাকা পড়বো।
আচ্ছা, সেন্টার টেবিল পাবেন একটা বড়, এবং আর এটা হচ্ছে যে টু ওয়ান নিলে বারো হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি
এই যে এখানে সেগুন কাঠের আরেকটা ডাইনিং টেবিল আছে, এটার নকশাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটাও নিতে পারবেন।
জি, সুন্দর। হ্যাঁ, এই সব আপডেট মডেল, আগের মডেল, নতুন মডেল।
হ্যাঁ, এইটাও ছয় চেয়ারের, ছয় চেয়ারের।
ছয় চেয়ার।
এইটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
হুম, এটা পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার।
জি,
আচ্ছা, তারপরে এইখানে আরেকটা সেগুন, এই যে সেগুন কাঠের শাটার মডেলের, এইটার ভিতরেও শাটার মডেল দেখতে পাচ্ছেন, টেবিলের ভিতরে যে গ্লাসের ভিতরে থাকবে, এবং পায়াগুলো কিন্তু এই যে সোজা পায়া হবে দেখতে পাচ্ছেন।
সিম্পল যেগুলো নেয় পঁচিশ হাজার টাকা। জি, হুম, ডিজাইন ম্যাচিং করা। জি, হুম,
হ্যাঁ, এটা এটা পঁচিশ পঁচিশ হাজার টাকা ভাই।
জি। এটা অনেক লোক বলে কি ভাই ফাঁপা দিয়ে দে, না, আমরা সলিড এক কাঠের ভিতরে এই মালটা করা, এক কাঠের ভিতরে।
আচ্ছা, এক কাঠের ভিতরে করছেন, ভিতরে ফাঁপা নাই।
না না, উনি এটা চ্যালেঞ্জ না, পায়রা না।
আচ্ছা, চ্যালেঞ্জ, ভিতরে ফাঁপা নাই। এই যে এই যে কাঠটা, এই যে এটা, এটা কোনো ফাঁপা নাই ভিতরে, হ্যাঁ, যা আছে তাই থাকবে।
হুম,
আচ্ছা, এই যে একটা আছে, এটাও একটা মডেল, পঁচিশ হাজার টাকায় এটাও পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এটাও সেম প্রাইস পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, পঁচিশ। আর এই যে একটা আছে, এটা ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এইটা ছাব্বিশ হাজার কেন ভাই? ওটি পঁচিশ হাজার।
ছাব্বিশ হাজার কিনা, এটা সেমি ভিক্টোরিয়া। এটা পায়ার লগে টেবিলের ডিজাইন ম্যাচিং করা।
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে দেখেন, এটা সেমি ভিক্টোরিয়া, এটার পায়ের সাথে এই যে এখানে ভিক্টোরিয়া মডেল করা, ওকে।
হ্যাঁ, আবার উপরে পিতল আছে, উপরে পিতল আছে।
আচ্ছা, উপরে পিতলের নকশা করা, ওগুলো কিন্তু পিতল ছিল না, এটার মধ্যে পিতল আছে নাকি ভাই?
জি জি, না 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 না, এটা পিতল আছে।
আচ্ছা, এটার দাম তাহলে কত ভাই?
এটা ফাইনাল ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকায় এটা পেয়ে যাবেন, ছাব্বিশ হাজার টাকা।
আর ওটার রেডি পাবো এটা পঁচিশ হাজার টাকা।
এটা কত? পঁচিশ।
পঁচিশ, পঁচিশ।
আচ্ছা, এই মডেলটা খুব সুন্দর দেখেন, এটা কি মডেল বলছিলেন?
আর তালপাতা ডিজাইন।
তাল পাতা ডিজাইন, ওকে।
হুম,
এইটা খুবই সুন্দর, এটা পাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা, ছয়টা চারশো।
সালম ভাই, তারপরে আরেকটা টেবিল দেখছি, ডাইনিং টেবিল, এটাও তো সেগুনের।
জি, সেগুন, সেগুন, শাটার মডেল।
আচ্ছা, এটাও তো শাটার মডেল টাইপের, হ্যাঁ, একটু দেখেন ভালো করে, এবং এটার ভিতরে খুব সুন্দর নকশা করা।
জি জি, হুম হুম, পঁচিশ হাজার টাকা।
ভাই, এটা কত প্রাইস? পঁচিশ হাজার টাকা।
জি, ছয়টা চারশো।
এই যে এই যে টি টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা কি সেগুন কাঠের না?
সেগুন কাঠ লেখার পুলিশ।
লেকার পলিশ।
জি, ওটা ওই ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস।
এইটার প্রাইসটা কেমন আসবে? ছয় হাজার টাকা আসবে ফিক্সড, ছয় হাজার টাকা আসবে।
হ্যাঁ, এটাও ফিক্সড ছয় হাজার টাকা। জি, কিন্তু টি টেবিলের ভাই অপশন আছে, টেবিল যদি ভাঙ্গা যায় রিটার্ন, গ্লাস রিটার্ন পাবে না, রিটার্ন টেবিল উনি নিয়ে আসবে, আর নতুন টেবিল নিয়ে যাইব।
আচ্ছা ভাই, জি, হুম, আচ্ছা, টেবিল ভেঙে গেলে রিটার্ন। আচ্ছা, কিন্তু গ্লাস যদি ভেঙে যায়?
এটা হলো অপশন। আপনি অনেকদিন পরে আসছেন, এই কারণে আমরা একটা অপশন দিলাম, টেবিল ভাঙ্গে গেলেও ফেরত।
জি, আচ্ছা, কিন্তু গ্লাস ভাঙলে কিন্তু রিটার্ন নাই।
জি, গ্লাস ভাঙলে ফেরত পাইবো না ভাই, টেবিল ভাঙলে ফেরত পাইবো।
আচ্ছা, ঠিক আছে। এই যে পিছনে দেখেন, এগুলো সব ফার্নিচারের যে খোলা মার্কেট তো, আর ঢাকে ঢাইকা রাখে সবসময়।
হুম, মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
হ্যাঁ জি,
উনি যেই আসুক, আমাদের দোকান কোনো বন্ধ নাই, সকাল এগারোটা রাত আটটা পর্যন্ত রেগুলার খোলা, না কোনো বন্ধ নাই।
সপ্তাহে কোনো বন্ধ নাই। হুম,
উনি আসলেই মাল নিতে পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেস কোথায় আছে?
এই যে সেগুনবাগিচা বারডেম টু মেডিকেলের উত্তর পাশে, উত্তর পাশে বাদগড় হোটেল, বাদগড় হোটেলের সাথে আমাদের দোকান।
জি, হুম, ঠিক আছে, মায়ের মমতা।
মায়ের মমতা।
ঠিক আছে, সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
জি শাহ আলম ভাই।